সুপারস্টার শাকিব খান ও অপু বিশ্বাসের ছেলের এবারের ঈদই প্রথম ঈদ। দু হাজার ষোলো সালের সাতাশে সেপ্টেম্বর জন্ম নেয়া আব্রাহাম খান জয় এর আগে কোরবানি বা রোজার কোনো ঈদই পাননি। সেই হিসাবে তার প্রথম ঈদটি অবশ্যই স্পেশাল হওয়া চাই। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে তার সুপারস্টার বাবা শাকিব খান ছেলে আব্রাহাম খান জয়কে সময় দিতে পারছেন না এবারের ঈদে। এবারের ঈদে তিনি চালবাজ ছবির শুটিংয়ে কলকাতার জনপ্রিয় নায়িকা শুভাশ্রীর সঙ্গে থাকবেন লন্ডনে। আর এ কারণে স্ত্রী অপু বিশ্বাস ও ছেলে আব্রাহাম খান জয়ের সঙ্গে আসন্ন রোজার ঈদটি পালন করতে পারবেন না বলে এক সাক্ষাৎকারে জানান অপু বিশ্বাস। এদিকে ইচ্ছে করে বউ ছেলের সাথে শাকিব খান ঈদ পালন করছেন না এরকমটা শোনা গেলেও অপু বিশ্বাস এসবকে মিথ্যা রটনা বলে উড়িয়ে দিলেন। কারণ তিনি জানান চালবাজ ছবিটি তার জন্য খুবই ইম্পর্টেন্ট। শাকিব খান সাম্প্রতিক সময়ে বিভিন্ন রকমের সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন। স্ত্রী হিসাবে স্বামীকে সাপোর্ট করা অপু বিশ্বাসের দায়িত্ব বলেই মনে করছেন তিনি। যদি সম্ভবপর হতো তাহলে তিনি শাকিব খানের সাথেই লন্ডনে যেয়ে ঈদ পালন করতেন, কিন্তু তা যেহেতু সম্ভব হচ্ছে না, তাই একজন স্ত্রী হিসেবে তিনি চাচ্ছেন স্বামীর কাজকেই বড় করে দেখতে। সেই সাথে কোরবানির ঈদে শাকিব খানকে সাথে পাবেন অপু বিশ্বাস ও আব্রাহাম খান জয়, এরকমটাই ধারণা করছেন তিনি। প্রিয় দর্শক, এবারের ঈদ নিয়ে আপনাদের কি প্ল্যান? ঈদে কি করতে যাচ্ছেন আপনি? ঈদ নিয়ে আপনাদের যে কোনো মজার অনুভূতি সবকিছু শেয়ার করুন আমাদের সাথে।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।